মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবীজি বললেন, সাহাবায়ে কেরাম, আমার উপরে এক্ষুনি এমন দশটি কোরআনে কারিমের আয়াত নাজিল হয়েছে, এই দশটি আয়াত আমার উম্মতেরা যদি সুন্দর করে তেলাওয়াত করে আর এই দশটি আয়াতের উপর যদি আমল করে, আমার উম্মতেরা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত দুনিয়ার থেকেই কামাই করে নেবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে আপনার সেই নাজিলকৃত আয়াতের ব্যাখ্যা তরজমা সুন্দর করে শুনিয়ে দেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে শোনো, আল্লাহ পাকের জান্নাতের দরজা হলো আটটা। সুবহানাল্লাহ। জান্নাতের দরজা কয়টা? আটটা। জান্নাতের দরজা আটটা। আমার আল্লাহ পাক দশটি আয়াতের ভিতরে আটটা গুণের কথা উল্লেখ করলেন। উম্মতে মুহাম্মাদির মধ্যে যদি আটটা গুণ কারোর মধ্যে থাকে, আল্লাহর নবীজি বললেন, তাহলে এই লোকটা মমিন, পূর্ণ মমিন। আর পূর্ণ মমিনের জন্য আল্লাহ পাকের জান্নাতের আটটা দরজা খোলা হয়ে যাবে। আমার আল্লাহর নবী সুন্দর করে আয়াতগুলো তিলাওয়াত করলেন। কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ পাক বললেন, যারা দুনিয়াতে মুমিন হবে তারা সফল কাম হবে। সুবহানাল্লাহ বলেন। সূরা আলা, সূরা আলা এর মধ্যে আল্লাহ পাক দুটি আয়াত নাজিল করে বললেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ পাক বলেন, ওই ব্যক্তি কল্যাণকর হবে, কামিয়াবি হবে, ওই লোকটা সফলতা অর্জন করবে যেই ব্যক্তি প্রতিটা কাজের সময় চিন্তা ভাবনা করে কাজ করবে, গুনাহ থেকে নিজের আত্মা প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করবে, পবিত্র করবে, গুনাহ থেকে নিজের জীবন আর নফসকে হেফাজত করবে। আল্লাহ পাক বলেন, ওই ব্যক্তি কল্যাণকর। আর ওয়াযাকার ইসমা রাব্বিহি ফাসাল্লা, আজান হওয়ার সঙ্গে সঙ্গে আমার রবের নামে ডাকে সাড়া দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, এই ব্যক্তি দুনিয়া থেকে জান্নাতের মালিক হয়ে যাবে।
মসজিদে আজান হবে এই রাতের শেষে সুবেহ সাদেকের সময় ফজরের আজান মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিন আজান দিবেন। জোরে বলেন ঠিক কিনা? দিবে কে দিবে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান হবে কি হবে না? আপনারা বিরক্ত হচ্ছেন? একটু খেয়াল করুন। যখন মুয়াজ্জিন আজান দেবে, দেওয়ার পর যেই মেহমান আপনারা এখানে জান্নাতের বাগানে বসা আছেন, আপনারা নিশ্চয় আজান শোনার পরে আর ঘুমিয়ে থাকতে পারবেন কি? তখন কি করবেন? টিউবওয়েল চেপে ঠান্ডা পানি বের করে দিয়া উষ্ণ উষ্ণ গরম পানি দিয়ে অজু করে মসজিদের দিকে ছুটে চলবেন। সুবহানাল্লাহ বলেন। হাদিস আন সালমান ক্বালা সামিতু ইয়া রাসূলুল্লাহ ইয়াকুলু মান গাদা ইলা সালাতিস সুবহি গাদা বিরায়াতিল ঈমানি ওয়া মান গাদা ইলা সুকি গাদা বিরায়াতিল ইবলি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে যেই উম্মতগুলো ফজরের আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আরামের শয্যাকে অপেক্ষা করে ঠান্ডা পানি দিয়ে অজু করে মসজিদের দিকে ছুটে চলল, সে যেন ইমানের পতাকা ডান কাঁধে নিয়া বাড়ি থেকে ডাইরেক্ট জান্নাতুল ফিরদাউসের দিকে রওনা দিল। আমার উম্মতের ভিতরে যে উম্মতগুলো ফজরের নামাজের আজান হওয়ার পর আপন বিছানায় ঘুমিয়ে রইল, আর ঘুম থেকে ওঠে আবার ওই উম্মত দুনিয়ার যেই কাজের দিকে রওনা দিল, সেই যেন শয়তানের কালো পতাকা বাম কাঁধে নিয়া বাড়ি থেকে জাহান্নামের দিকে রওনা দিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনারা।